একজন মানুষকে এমন একটা ঘরে থাকার চ্যালেঞ্জ দেওয়া হলো যেখানে চারিদিকে শক্তিশালী গ্লু লাগানো ছিল। যদি সে ওই ঘরে চব্বিশ ঘন্টা কাটিয়ে দিতে পারে তাহলে সে এক কোটি টাকা পুরস্কার পাবে। জ্যাক ধনী হওয়ার লোভে সেই ঘরে ঢুকে পড়ল, কিন্তু ভেতরে গিয়ে সে অবাক হয়ে গেল। মেঝেতে এতটাই চিটচিটে ছিল যে সে ঠিক করে দাঁড়াতেও পারছিল না। সে ফ্রিজ খুলে কিছু খেতে গেল, কিন্তু সব খাবারের উপর গ্লু লাগানো ছিল। গ্লোভস পরেছিল, কিন্তু সেগুলো আটকে গিয়ে ছিঁড়ে গেল। বিরক্ত হয়ে সে এক বোতল ঠান্ডা পানীয় খেলো আর নতুন গ্লোভস খুঁজতে লাগলো। আলমারি খুলে সে নতুন গ্লোভস পেয়েও গেল। তারপর তার মনে পড়ল তেল গ্লু থেকে রক্ষা করতে পারে। সে নিজের হাতে তেল মেখে নিল। তারপর গ্লোভস পরা সহজ হয়ে গেল। এখন প্রায় দুই ঘন্টা কেটে গেছে আর তার খুব খিদে পাচ্ছে। সে ফলের থালা থেকে একটি কলা নিয়ে খেতে শুরু করলো। তখনই তাকে একটি নতুন টাস্ক দেওয়া হলো। সে যদি ব্যালেন্স বোর্ডে দাঁড়িয়ে টাস্কটা শেষ করতে পারে তাহলে সে খাবার পাবে। জ্যাক অনেক চেষ্টা করলো কিন্তু ঠিকমতো ব্যালেন্স করতে পারলো না। তখন সে নিজেই রান্না করার সিদ্ধান্ত নিল। সে ফ্রিজ থেকে খাবারের প্যাকেট বের করে মাইক্রোওভেনে গরম করলো এবং জুস সহ সেই খাবার খেয়ে পেট ভরলো। তারপর আরামে বসে গেম খেলতে লাগলো, কিন্তু তাকে আরাম করতে দেওয়া হলো না। তাকে আরেকটা নতুন টাস্ক দেওয়া হলো। তাকে দশ সেকেন্ড দেওয়ালে আটকে থাকতে হবে। জ্যাক চেষ্টা করলো কিন্তু গ্লু তার ওজন সহ্য করতে পারলো না। তার জামা ছিঁড়ে গেল এবং দাড়িতে গ্লু লেগে গেল। কিছুক্ষণ পরে সে একটি মজার এক্সপেরিমেন্ট করলো। সে একটি ডিম গ্লুতে ডুবিয়ে ছাদের সঙ্গে আটকে দিল আর নিচে ফ্রাই প্যান রেখে দিল। যখন ডিম পড়লো সেটা সরাসরি প্যানে পড়ে ফেটে গেল। একদম হাতে না লাগিয়ে ডিম ভেজে গেল। রাতে জ্যাক সোফায় ঘুমিয়ে পড়লো এবং আরামে রাতটা কেটে গেল। সকালে উঠে সে বাকি জিনিসপত্র দিয়ে নাস্তা বানালো এবং তারপর ব্যায়াম করতে শুরু করলো। যখন সে এক্সারসাইজ করছিল তখন তার শার্ট মেঝেতে আটকে গেল আর বক্সিং করার সময় গ্লোভস ব্যাগের সঙ্গে আটকে গেল। তখন জ্যাক রেগে গিয়ে জিনিসপত্র ছুঁড়ে ফেলতে লাগলো। পুরো দিন কেটে গেল এবং শেষমেশ তাকে বাইরে যেতে দেওয়া হলো। দরজা খুলতেই তার চোখে পানি চলে এলো। তুমি কি এক কোটি টাকার জন্য এইরকম চ্যালেঞ্জ করতে চাইবে? কমেন্টে জানাতে পারো।